আচ্ছা নি? লই লিছে। দিতাই কেন? আজকে তো আমরা পুরা জাগা লই লিছি একবারে। সব জাগা আমরার। রসিও আমরার, জাগাও আমরার। নাইনি? কাপড়র অবস্থা। দে সব কাপড়। আমরার কাপড় সারা। আগে মেলিয়া দিয়া গেছলাম তানরে লইয়া। জুমার আম্মারে লইয়া মেলিয়া দিয়া গেছলাম। এখন কেনি মুগি সারা কাপড়। জানে শুকাই গেছে। কইছলাম আল্লাহর 2 ঘন্টা যাই হোক, আল্লাহ বহুত রোদ দিরা আজকে। আইজ 17-18 দিনে। ওই লইলাও, সাদা পাতলা খানি লইলাও, যা শুকাই গেছে।
শুকাই গেছে।
ছাতা কার লাগি লইয়া আইলা? তুমি আমার লাগি ছাতা লইয়া আইয়া দেখো, আমার ফুয়ার হালত দেখো। তেল মার কাপড়। আর ফুয়া জুম্মা থাকি আইসলা, আইয়া রইছে পাঞ্জাবি পিন্দা। জুমার আম্মারে একলা একলা আজকে কাপড় লাগি দিলে, সারাদিনও অনো গেল, অনে সব কাপড়ে খালি, কাপড় লইয়াও খালি খেলানে লাগলো আজকে। নাইনি? আজ খালি কাপড় লইয়া খেলানে লাগল নাই অনে। বেশি কাপড় অইলে হেল্প করি, আজবিরেও করি হেল্প, বেশি অই গেলে একটু শুকানি টুকানি দেই আর কি। মাশাআল্লাহ, তো দিনে কয়দিন, 17-18 দিনে রইদ পাইলাম, ইয়া সুবহান। আমি দিরাম জাগা হরিয়া। সিমটান বাটা কই? সব সিমটান লইলা। এই সব রোজ একটা একটা ও মা সাইডে রাখি দাও ওখানো। দাও, মাশরাফি ওখানো রাখি দাও। ও সব কাপড় ওখানো রাখি দাও। সিমটা গুন দাও। বিছনা দোকান লইলার প্রতি। কমন সেন্স যেন এটা খুব কম। গুসালার বস্তা এগু দিলাইলে নিচে তো। অনরে তোরা তুমি লম্বা আছো, অনলে দিলাও, তাটাই দিলাও। তুমি লম্বা আছো তোরা। মাশাআল্লাহ। আমি বড় শান্তি পাইছি, ওখানে এবলা বাকি খানা জানে না, এখানে শুকাইলে শুকাক, সমস্যা নাই। এখানে থাকুক। কারণ তো দিনর ধলা কাপড় আর ফ্যানর তলে দিতে দিতে আর অবস্থা খারাপ একবারে ঘরর। দেখো, আল্লাহ একদিনে রোদ দিয়া শুকাইলিছইন। আর আল্লাহও যাইতা কই, রোদ দিলেও সমস্যা, মেঘ দিলেও সমস্যা।
মেঘ দিলেও
বেশি রোদ দিলেও অশান্তি করে, গরম, তাহলে শান্তি মিলে না।
আজকে রোদ বেশি উঠছে।
দিলে দেখবা যে রইদ আছে না নি, ও রইদে উঠি দিব। আমি শিখে ফেলাই গেলাম। কাপড় শিকার গেছে, শিখে ফেলা করে দিলে শুকাই যায়। ও তরকারি। তরকারি? তো, মরিচ নি? ও, আমি আর কই তরকারি, ভেন্ডির দরকার আছে। শুকনা মরিচ কেজি কত বা? 300 টাকা। এটা কিতা সিটি বল না রায়পুরা? ও। না, রায়পুরা হইতো না। সিটি বল লাল, জাল মরিচ দরকার। ভর্তা উর্তা খাইতে লাগে। এদিকে বেশি নিও না, ওদিকে না, এদিকে রোদ যায় গিয়া একেবারে। দেখ, আমার কপালটাই পড়ছে। এটা কিতা? কিতা ফুক মরলো? ওই ঘুমাই দেখলে তো চেক মারলাম আমি, তখন তো আমার কপালটাই দিছে।
মাই গড, কি?
শুনতেন কিতা করছো, আতর গুণ? পাতলা পাতলা করে, এখন তো কাপড় বেশি না। 2 ঘন্টা লাগে আল্লাহ রোদ দিলা, এরপরে খালি মনে আছে নি? মেঘ পয়সা অন্য পরে মেঘ ঠিক হয়, আজকেও দে।
আর দেন।
খালি করলে আর, দেখছো নি? খালি করলে। পাতলা কিন্তু ওটা ঠিক দিলাম। মেলো আমি ঠিক করবো না। ইয়ে, এগু রশি দি গাছটা উঠি গেছে।
ও, এটা উঠে যায়।
ঝুমার মা, এগু ঘুমাইলো কোনে?
এটা ও কোনটা টান দিতে পারো।
যে কয়টা রয়েছে দিলাম মিলি, আমি আর পারলাম না।